আপনি কি জানেন, আমাদের অধিকাংশ স্বপ্ন ভেঙে পড়ে শুধু এই একটি কারণে? আমরা ভাবি সব কিছু ঠিকঠাক না হলে আমি শুরু করব না। বন্ধু, তুমি হয়তো এখনই শুরু করনি, কারণ তুমি ভাবছো তুমি পুরোপুরি প্রস্তুত না। কিন্তু বাস্তবতা হলো, পরিপূর্ণতা বলতে কিছুই হয় না। তুমি যেটুকু জানো, যা কিছু পারো, যা কিছু তোমার হাতেই আছে, এটাই যথেষ্ট শুরু করার জন্য। তুমি হয়তো প্রথম দিনে সফল হবে না, হবে ভুল, হাসবে লোকে, হয়তো তোমার নিজের উপরেই নিজের সন্দেহ হবে, কিন্তু প্রতিটা পদক্ষেপ, প্রতিটা চেষ্টা তোমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। তুমি ধীরে ধীরে শিখো, গড়ো এবং গড়ে তুলো এমন কিছুই যা একসময় তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না। শুরু না করলে কিছুই হবে না, কিন্তু শুরু করলে সব কিছুই বদলাতে শুরু করে। তাই আজকে শুরু করুন আপনার পছন্দের কাজ। নোটবুক খুলে একটা লাইন লিখুন, একটা ভিডিও বানান, এক পৃষ্ঠা পড়ুন। তুমি নিজেই জানো না আজকের সিদ্ধান্তটা একদিন কেমন পাহাড় হয়ে দাঁড়াবে। পরিপূর্ণতার পেছনে দৌড়ানো বন্ধ করো, অগ্রগতির পথে হাঁটতে শুরু করো। সফলতা অপেক্ষা করছে তোমার প্রথম সাহসী পদক্ষেপের জন্য। শুরু করো এখনই, কারণ তুমি আজকে থেকেই প্রস্তুত।